হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটিনি কাহারু পিছুতে মন নাহি মোর কিছুতে নাহি কিছুতে নির্ভয় ধাই সুযোগ গুজব বিছুরি খেয়াল খবর রাখিলে তো কোনো কিছুরে উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতে হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি নেহার পিছুতে মনোনাহি নাহি কিছুতেই নাহি কিছুতে যেথা সেথা ধাই যাহা তাহা পাই ছাড়িনি কু ভাই ছাড়িনি তাই বলি কিছু কারাকারি করে কারি যাহা যেতে চায় ছেড়ে দি তারে তখুনি বকিনে কারো শুনিনি কাহারও বকনি কথা যত আছে মনের তলায় তলিয়ে ভুলেও কখনো সহস্যা তাদের নে যেথা সেথা ধাই যাহা তাহা পাই ছাড়িনি কো ভাই ছাড়িনি তাই বলে কিছু তাড়াতাড়ি করে কাঁড়িনি মন দেয়া নেয়া অনেক করেছি মরেছি হাজার মরণে নুপুরের মতো বেজেছি চরণে চরণে আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে সাধিয়া মরেছি ইহারে তাহারে উহারে অশ্রুগাথিয়া রচিয়াছি কত মালিকা রাঙিয়াছি তাহা হৃদয় শু বরণে মন নুপুরের মতো বেজেছি চরণে চরণে এতদিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি বুক ভাঙা বোঝা নেবু নারে তুলিয়া ভুলিবারে যাহা একই বারে যাব ভুলিয়া যার বেড়ি তাঁরে ভাঙা বেড়িগুলো ফিরাই বহুদিন পরে মাথা তুলে আজ উঠেছি এতদিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নগ্নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে মধুকর সঞ্চয় প্রয়াসে কুসুম কান্তি দেখি নাই মধু বকুলে বকুল কেবল দলিত করেছি আলসে ছিলাম তখন নীলিন বকুল সয়নে কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না আজ নেছি আমি মনো নাহি মোর কিছুতে তাই ত্রিভুবনে ফিরিছে আমারই কিছুতে সবলে কারেও রে বাসনা মুঠিতে দিয়েছি সবারই আপন বৃত্তে ফুটিতে যখনই ছেড়েছি উচ্চে ওঠার দুরাশা হাতের নাগালে পেয়েছি সবারই পিছুতে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মন নাই মোর কিছুতে তাই ত্রিভুবনে ফিরিছে আমারই পিছুতে মন নাহি মোর কিছুতে দূরে দূরে আজ ঘছি আমি মনো নাই মোর কিছুতে